তো গাইস, কিছুদিন আগে আমার কিছু বন্ধু বান্ধব বিদেশ থেকে আসে বেড়াতে। তো আমাদের গ্রামটা এতটা সুন্দর, অনেক রঙিন রঙিন টিয়া পাখি এখানে ঘোরাফেরা করে, মানে ওড়াউড়ি করে। তো আরো অনেক সুন্দর সুন্দর জীবজন্তু দেখা যায়। তো এগুলো দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে আমাদের গ্রামে বেড়াতে। তো ওরা আসার আগে আমি কিছু কেনাকাটার জন্য শহরে গেছিলাম। আমি আবার বলতে ভুলে গেছিলাম যে আমাদের গ্রামে কিছুদিন পর পরই Dinosaur হামলা করে। তো ওই দিনও ওই কাহিনীটাই ঘটছে। আমাদের গ্রামে অনেক বড় একটা Dinosaur এসে হামলা দিয়েছে, তো অনেক কিছু ভাঙচুর করছে। ওই দিন আমি ছিলাম না, যেহেতু আমি ছিলাম একজন কমান্ডো। তো কমান্ডো ছেড়ে দিয়ে এসে আমি আমার গ্রামকে রক্ষা করার জন্য আমি আমার অভিজ্ঞতা নিয়ে এখানে বসবাস করি। যেহেতু আমি ওই দিন ওই জায়গায় ছিলাম না, যার কারণে অনেক দুঃখের একটা ঘটনা ঘটে যায়। যে মেহমানগুলো আসে তাদেরকে ওই Dinosaur একটা দৌড়ানি দেয়, তারপর তাদেরকে ধরে ধরে খেয়ে ফেলে। আমার বিদেশি বন্ধুর বউরে আগে দয়া খায়া ফেলে, তারপর অনেক হাউমাউ করে তারা।
ওই Dinosaur, তুমি আমার বউরে ধরে খাইছো কেন? বাঁচাও বাঁচাও, Lullu তুমি কই?
তারপর ওই Dinosaur আমার বন্ধুরাও ছাড়ে না। আমি আবার এসব সিসিটিভি ক্যামেরায় দেখা আমি দ্রুত এসে পড়ি, আমার মাথাটা তো পুরোই গরম। তারপর অনেক উন্নত মানের একটা গান নিয়ে তাদের উপরে অ্যাটাক করার জন্য আমি রেডি হয়ে যাই। তারপর অনেক খোঁজাখুঁজির পরে একটা Dinosaur পাই, যে আমারও আক্রমণ করতে আসছিল, তারে আমি মেরা দিই। আমি কি তাদের সাথে লড়াই করতে পারছি না না পারি নাই, তো ওটা আমি তোমাদেরকে এরপরে ভিডিওতে দেখাবো। তো দ্বিতীয় পার্টের জন্য তোমরা অপেক্ষায় থাকো। ইয়েস, আর লাইক করে দাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও প্লিজ।